নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, আর রবিবার মানেই আমরা 51 সতীপীঠের কথা বলি। আমরা প্রত্যেক রবিবার এক একটি সতীপীঠের মাহাত্ম্য জেনে নিই, তার মহিমা বর্ণনা করি। আজকে আমরা কথা বলবো আমাদের প্রতিবেশী রাজ্য ত্রিপুরায় অবস্থিত দেবী ত্রিপুরেশ্বরীর কথা। পীঠ নির্ণয় তন্ত্র মতে পঞ্চদশ পীঠ হল এই ত্রিপুরেশ্বরী। ত্রিপুরা রাজ্যের উদয়পুরে এই ত্রিপুরেশ্বরী মন্দির অবস্থিত। পীঠ নির্ণয় তন্ত্রে বলা হচ্ছে, ত্রিপুরায় দক্ষপাদ দেবী ত্রিপুরী সুন্দরী ভৈরবস্ত্রী পুরুষেশ্চ সর্বাভীষ্ট প্রদায়ক। অর্থাৎ ত্রিপুরায় দেবীর দক্ষিণ চরণ পতিত হয়েছিল, দেবীর নাম ত্রিপুর সুন্দরী, ভৈরব হলেন ত্রিপুরেশ। এই যে পীঠ নির্ণয় তন্ত্রে বলা হচ্ছে, সেই কথারই সমর্থন আমরা পাচ্ছি তন্ত্র চূড়ামণিতে। তন্ত্র চূড়ামণি মতেও এইখানে দেবী হলেন ত্রিপুর সুন্দরী আর ভৈরব হলেন ত্রিপুরেশ। যদিও শিবচরিত বলছে এখানে দেবীর নাম ত্রিপুরেশ্বরী হলেও ভৈরবের নাম হচ্ছে নল। আর এই শিবচরিতের কথাকে সমর্থন করছে রায়গুণাকর ভরতচন্দ্র। রায়গুণাকর ভরতচন্দ্র অন্নদা মঙ্গলে লিখছেন, দক্ষিণ চরণখানি পরে ত্রিপুরায় নল নামে ভৈরব ত্রিপুরা দেবী তায়। অর্থাৎ তিনিও এই দক্ষিণ চরণ পড়েছে এইটি সব গ্রন্থে বলা হলেও এই যে ভৈরব, এই ভৈরবের নাম নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে। অর্থাৎ রায়গুণাকর ভরতচন্দ্রও কিন্তু আমাদের পীঠ নির্ণয় তন্ত্র বা তন্ত্র চূড়ামণিকে সমর্থন করছে না। তাই বলছেন যে শিবচরিতে যে কথা বলা হয়েছে ভৈরবের নাম নল, সেটি আসল। যাই হোক, ভৈরব থাকবেনই যেখানে আমাদের এই সতীপীঠ থাকে। ভৈরব ছাড়া সতীপীঠ অসম্পূর্ণ, তা এখানেও রয়েছে। এবার নামে কি বা এসে যায়, গুণিত প্রধান। অর্থাৎ ভৈরব যেমন দেবীকে পাহারা দেন, দেবীকে রক্ষণাবেক্ষণ করেন, ঠিক তেমনই ভৈরব কিন্তু আমাদেরও রক্ষণাবেক্ষণ করেন। ত্রিপুরা রাজ্যের উদয়পুর শহরের সন্নিকটে, অর্থাৎ মাত্র 4 মাইল দূরে একটি টিলা রয়েছে, সেই টিলার উপর এই ত্রিপুরেশ্বরী মন্দির। এবং খ্রিস্টীয় ষোড়শ শতকে ত্রিপুরার রাজা ধনমাণিক্য বর্তমান যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরটি তৈরি করান। এই যে ধনমাণিক্য, ইনি কিন্তু প্রথমে বিষ্ণুর উপাসক ছিলেন। প্রথমে কেন, পরবর্তী সময়েও ইনি মূলত বিষ্ণু উপাসক ছিলেন।
কিন্তু তিনি দেবীর মন্দির তৈরি করিয়েছিলেন। কেন? তার কারণ হচ্ছে তিনি বিষ্ণুর মন্দির প্রতিষ্ঠার জন্য সংকল্প করেন এবং তিনি বিষ্ণুর মন্দির প্রতিষ্ঠাও করেন। এবার মন্দির যখন স্থাপিত হয়ে গেছে তখন তিনি একটি স্বপ্নাদেশ পায়। সেখানে স্বয়ং দেবী এসে তাকে বলেন, এই যে মন্দির, এই মন্দিরে তুমি আমাকে প্রতিষ্ঠা করো। অর্থাৎ সেই বিষ্ণু মন্দির যিনি তিনি সেটা তৈরি করেছেন, হ্যাঁ, সেখানেই দেবীকে প্রতিষ্ঠার কথা দেবী স্বপ্নে বলছেন এবং বলছেন চট্টগ্রামের সদর ঘাটে একটি বৃক্ষের মূলে দেবী অধিষ্ঠিত রয়েছেন, সেখানে মগেরা তাকে পূজা করে। সেই স্থান থেকে তাকে যেন উদ্ধার করে এই মন্দিরে এনে বসানো হয় এবং যদি না বসানো হয় তাহলে এই ধনমাণিক্যের প্রভূত ক্ষতি হবে। দেবী স্বপ্নে রাজাকে এই আদেশ দিলেন। এবং আমরা ত্রিপুরা বংশাবলী যে গ্রন্থ রয়েছে সেখানেও এর একটি বর্ণনা পাচ্ছি। সেখানে বলা হচ্ছে, রাধাকৃষ্ণ স্থাপিবারে মঠ আরম্ভিল, চট্টেশ্বরী দেবী আসি স্বপ্ন দেখাইল। এ মঠে আমাকে রাজা করহ স্থাপন, নতুবা অব্যাহতি তোমার নাহি কদাচন। এই মঠে যদি আমি আমা স্থাপন না করো, তবে জানো রাজা তোমার নাহি নিস্তার। চট্টগ্রামে সদর ঘাটে এক বৃক্ষমূলে পূজায় আমাকে সদা মগেরা সকলে। সেই স্থান হইতে শীঘ্র আনহ আমায়, ধন ঐশ্বর্যে পরিপূর্ণ করিব তোমায়। এই যে দেবীর স্বপ্নাদেশ রাজা পেলেন, এই রাজা স্বপ্নাদেশ পেয়েই চট্টগ্রামের লোককে পাঠিয়ে দিলেন এবং মগধের সাথে যুদ্ধ করে তাদেরকে হারিয়ে দেবীকে রাজা নিয়ে আসলেন। সেই দেবী মূর্তি যে কতদিনের পুরনো সেটা কিন্তু কেউ জানে না। রাজা প্রতিষ্ঠা করলেন দেবীকে, সে বিষ্ণুর জন্য স্থাপিত হয়েছিল যে মন্দির সেখানেই। এবং রাজার নির্মিত দেবালয়ের সামনে একটা বিস্তৃত প্রান্তর রয়েছে। এই যে প্রান্ত, সেই প্রান্তকে বলা হয়, লোকেরাই পরবর্তী সময় নাম দিয়েছে সুখ সাগর। এবং মন্দিরের পূর্ব দিকে একটি দিঘি রয়েছে, যা কিন্তু আশ্চর্যজনকভাবে বহু পুরাতন হলেও এখনো সেটি পরিষ্কার। এবার মহারাজ কল্যাণ মাণিক্যের আমলে এই দিঘি খনন করা হয়েছিল, তাই জন্য এই দিঘির নাম হচ্ছে কল্যাণ সাগর। আরেকটি কথা এই প্রসঙ্গে বলি, মহারাজ দেবীকে একদিন বলেছিলেন, মা আমি মন্দির করছি কি বিষ্ণুকে স্থাপন করার জন্য, আর সেই মন্দিরে তোমাকে আমি রাখবো কি করে? আমি বরং তোমার জন্য একটি পৃথক মন্দির নির্মাণ করে দিচ্ছি। কিন্তু মা নাকি তাকে বলেছিলেন যে শক্তি আর শক্তিমান এক এবং অভিন্ন, মহামায়ার মায়াতেই এই জগৎ চালিত হয়। এখানে বিষ্ণুর জন্য তুমি যে স্থাপন করেছো তার সঙ্গে শক্তির কোনো তফাৎ নেই, যেই বিষ্ণু সেই তো কালী, সবই এক এবং অভিন্ন। ত্রিপুরেশ্বরী এই যে তাকে এটিও তাকে স্বপ্নেই বলেছিলেন, তা এই যে যুক্তিটি দেখিয়েছিল তাতে তাকে কিন্তু রাজা উপেক্ষা করতে পারেননি। তিনি এই মন্দিরে ত্রিপুরেশ্বরীর সামনে পেতলের সিংহাসনে শালগ্রাম শিলাকেও স্থাপন করলেন এবং সেটি পূজা করতে শুরু করলেন। আর এখানে যে দেবী আছেন সেই দেবী হচ্ছেন দারুময়ী, শিবের উপর দণ্ডায়মান, শিবের বক্ষে দণ্ডায়মান, চতুর্ভুজা। তার বাম দিকের উপরের হাতে রয়েছে পাশ, ডান দিকের উপরের হাতে রয়েছে অঙ্কুশ, আর বাম দিকের যে হাত, নিচের হাত, সেখানে মুন্ড, আর ডান দিকের নিচের হাতে বড় মুদ্রা। ত্রিপুরেশ্বরী মূলত আমাদের যে দশ মহাবিদ্যা রয়েছে সেই দশ মহাবিদ্যার ষোড়শী দেবী। আবার অনেকে বলেন উদয়পুরে ত্রিপুরা সুন্দরীর গর্ভ মন্দিরে দুটি বিগ্রহ রয়েছে, একটি অতি প্রাচীন আর অন্যটি সেই তুলনায় নবীন। কালীর বিগ্রহের মতোই সমগ্র বিগ্রহে অসাধারণ শিল্প নৈপুণ্যের নিদর্শন মেলে, এটি অনেকে বলে থাকেন। এবং প্রত্যেক দিন অন্ন ব্যঞ্জন, লুচি, মিষ্টি ইত্যাদি দিয়ে এখানে দেবীকে ভোগ দেওয়া হয়। এবার নগরের কাছেই, হ্যাঁ, উপকণ্ঠে ভৈরব লিঙ্গ প্রতিষ্ঠিত, যার নাম তন্ত্রে গ্রন্থে আপনাদেরকে একটু আগেই বলেছি ত্রিপুরেশ। আবার কোনো কোনো নামে, কোনো কোনো তন্ত্রে তাকে নল বা অনল নামে উল্লেখ করা হয়েছে। এবং ভৈরব যেখানে অবস্থান করেন তাকে বলা হয় মহাদেব বাড়ি। মহারাজ ধনমাণিক্য কিন্তু এই মন্দিরটিও তৈরি করেছেন এবং তিনি এখানে বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন। ত্রিপুরা বংশাবলী থেকেই আমরা এই সূত্রটি পাচ্ছি। সেখানে বলা হচ্ছে, আরেক মঠ তবে অপূর্ব গঠিল, সেই মঠে মহাদেব স্থাপন করিল। এবং এই যে দেবীর বিগ্রহ প্রাপ্তি নিয়ে আমরা যে কাহিনীটি শুনলাম, তার বাইরেও আরেকটি কাহিনী রয়েছে।
বলা হয় যে মহাপীঠ চন্দ্রনাথ তীর্থের অনতি দূরে এক রজক বাস করতেন। তার একটি কামধেনু ছিল। কিছুদিন ধরে ওই রজক লক্ষ্য করেন তার যে গাভীটি সেটি ঠিক মতো দুধ দিচ্ছেন না, এবং তখন তিনি ভাবলেন কেউ হয়তো এই তার দুধ, এই গরুটির দুধ চুরি করে নিচ্ছে। তাই তিনি কি করলেন, একদিন সকালে কামধেনুকে যখন ছেড়ে দিলেন, ছাড়ার সঙ্গে সঙ্গে তার পিছন পিছন চলতে শুরু করলেন। তিনি দেখলেন গাভীটি কিছু দূর যাওয়ার পর এক জঙ্গলের মধ্যে প্রবেশ করে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে নিজে থেকে দুগ্ধ প্রদান করছে। এবং এগিয়ে গিয়ে রাজা দেখলেন ওই স্থানে একটি দেবী মূর্তি ও তার পাশে একটি শিবলিঙ্গ রয়েছে। এই যে তিনি দেখলেন, এটা দেখার পর তিনি যখন তার প্রতিবেশীদের বললেন, এই করতে করতে একটা সময় রাজা ধনমাণিক্যের কাছে খবরটি পৌঁছে গেল। এবার এই রাজা ধনমাণিক্য ছিলেন শিব ভক্ত। তিনি যেমন বৈষ্ণব ভক্ত ছিলেন, কৃষ্ণ ভক্ত ছিলেন, তেমনি তার মধ্যে মানে শিব ভক্ত ছিলেন। আসলে ইনি ছিলেন ভক্ত, যে কোনো দেবদেবী ভক্ত। তা সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, কর্মচারীদের আদেশ দিলেন এবং যে সেই স্থানটি পরিদর্শন করার জন্য। তারাও এসে বললেন, হ্যাঁ ঠিকই কথা, ওখানে তো এই কামধেনুটির, এই রজকের কামধেনুটি নিজে থেকেই দুধ দিচ্ছে। তখন সেই স্থানটি খনন করে শিবলিঙ্গকে তুলে আনার চেষ্টা করা হলো, কিন্তু অনেক খুঁড়েও সেই শিবলিঙ্গের তল পাওয়া গেল না। রাজা নিজে গিয়ে এই ঘটনা যখন দেখলেন এবং দেখে তিনি দুশ্চিন্তাগ্রস্ত হলেন এবং সেই রাত্রে তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং মহাদেব তার সামনে দাঁড়িয়ে আছেন এবং বলছেন যে তুমি ওই শিবলিঙ্গকে কোনো মতেই সে অন্য কোথাও নিয়ে যেতে পারবে না, তবে তার পাশেই একটি দেবী মূর্তি রয়েছে, সেটিকে নিয়ে যাওয়া যেতে পারে। এবং তিনি আরো বলেছিলেন যে ভোর হওয়া পর্যন্ত দেবীকে নিয়ে যত দূর এগোতে পারবে, যত দূর এগোতে পারবে তত দূরই এগোনো যাবে। সূর্য উঠে গেলে যেখানে রাজা এসে পৌঁছবে সেখানে মন্দির প্রতিষ্ঠিত করতে হবে। রাজা তৎক্ষণাৎ ঘুম থেকে উঠে লোকজন নিয়ে সেই স্থানে গেলেন, কিন্তু উদয়পুর পর্যন্ত আসতে আসতেই, সেই উদয়পুর থেকে 4 মাইল দূরে সেই টিলাটির কাছে আসতে আসতেই ভোর হয়ে গেল, সূর্য উঠে গেল। অগত্যা রাজা সেইখানে ত্রিপুরেশ্বরীর মন্দির তৈরি করলেন।
এই আমরা ত্রিপুরেশ্বরী প্রকটিত হওয়ার, প্রকাশিত হওয়ার দুটি আখ্যান পাই। তবে প্রথম আখ্যানটি অনেক বেশি যুক্তিযুক্ত বলে মনে হয়েছে। দ্বিতীয় আখ্যানটি যে যুক্তিযুক্ত নয় তা না, তবে প্রথম আখ্যানটির জন্য আমরা দেখতে পাচ্ছি যে গ্রন্থ রয়েছে ত্রিপুরা বংশাবলী, সেখানে প্রথম আখ্যানটি সমর্থন করছে। আপনারা অবশ্যই মতামতে জানান কোন আখ্যানটি আপনাদের কাছে বিশেষ গ্রহণযোগ্য এবং সমর্থিত বলে মনে হয়েছে। যাই হোক, মন্দিরের চার চালা, সেই চার চালাটি বৌদ্ধ প্যাগোডার অনুকরণে নির্মিত এবং ত্রিপুরেশ্বরী, আবারও বলি, এখানে দশ মহাবিদ্যার ষোড়শ মূর্তি এবং প্রতিদিন এখানে ছাগ বলি দেওয়া হতো, যার জন্য রবীন্দ্রনাথের একটি সেই রাজর্ষি যে উপন্যাসটি রয়েছে সেখানে এই ঘটনাকে কেন্দ্র করেই নাটক, যে নাটকটি রয়েছে বিসর্জন, সেই বিসর্জনে আর ওর উপন্যাস রয়েছে রাজর্ষি, সেখানেও কিন্তু এই ঘটনার কথা, এই যে প্রত্যেক দিন ছাগল বলি দেওয়া হতো, হয়তো এই অনুপ্রাণিত হয়ে রবীন্দ্রনাথ লিখেছিলেন এত রক্ত কেন। অসাধারণ নাটকটি পড়েছি, এখন সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করার জায়গা এটি নয়। যাই হোক, অর্থাৎ এই যে মন্দির, এই মন্দির কিন্তু আমাদের যে 51 সতীপীঠ রয়েছে, সেই সতীপীঠের যে মহিমা, যে মাহাত্ম্য, তা কিন্তু মানে সম্পূর্ণভাবে প্রসার করে, প্রচার করে। এবং ত্রিপুরে অর্থাৎ তিনটি পুর, ইরা, পিঙ্গল ও সুষুম্নার মিলনস্থল, এবং মা আদ্যাশক্তি সেই মিলন স্থানেই কিন্তু অবস্থান করছে, যদি আমরা এর অন্তর্নিহিত অর্থটি খোঁজার চেষ্টা করি। এবং এখানে মন নিবন্ধ করতে পারলে মানুষকে আর সুখ দুঃখের দোলায় আন্দোলিত হতে হয় না, এটি বিশ্বাস করা হয়। তাই যদি কখনো সম্ভব হয় অবশ্যই এই ত্রিপুরেশ্বরীকে দর্শন করে আসবেন। আর যদি দর্শন নাও করতে পারেন, নিজ মনে একান্তে তার কথা যদি ভাবেন, তাহলে কিন্তু এই যে সুখ দুঃখের যে দোলায় আমরা প্রতিনিয়ত আন্দোলিত হতে থাকি, সেইখান থেকে হয়তো মুক্তি পেতে পারি। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের আনন্দ দিয়েছে, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং আপনার সুচিন্তিত মতামত আমরা প্রত্যাশা করি। আমরা আগামী রবিবার আবার অন্য কোনো সতীপীঠ নিয়ে কথা বলবো। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।